নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত আর আপনারা দেখছেন Grow with green. চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি ক্যাকটাসকে নিয়ে। আমার কাছে প্রায় 5 থেকে 6 ধরনের ইচেনপসিসের ভ্যারাইটি আছে। দেখুন, তার মধ্যে একটিতে আজকে ফুল এসছে। এটি হলো ইচেনপসিস ডিসিমোনা। প্রায় 1.5 বছর আগে একটি ছোট্ট একটি পাপস, দেখুন এর গায়ে যেই পাপসগুলো দেখছেন এর থেকে এক সাইজ বড় একটা পাপস আমি অনলাইন থেকে আনিয়েছিলাম, তাতে ফুল এসছে। এটি একটি হাইব্রিড ভ্যারাইটির ইচেনপসিস। ইচেনপসিসে খুব সুন্দর ফুল হয়, ক্যাকটাসের মধ্যে সবথেকে বড় ফুল ইচেনপসিসেই আসে। আমার কাছে প্রায় 15 থেকে 16 ধরনের ফুল দেয় এরকম ক্যাকটাস আছে। তার মধ্যে এটি একটি খুব জনপ্রিয় ভ্যারাইটি। দেখুন কত বড় ফুল। এই ফুলটার একটা বৈশিষ্ট্য আছে, ক্যাকটাসের ফুল সকালবেলা ফোটে, রাতের বেলা ফোটে, সূর্য ওঠার সাথে সাথে এই ফুলগুলো বন্ধ হয়ে যায়। আর আপনারা যারা ক্যাকটাস পছন্দ করেন তাদেরকে বলে রাখি, সব ক্যাকটাসেই ফুল পাবেন। প্রত্যেকটি ক্যাকটাসেই ফুল আসে, কিন্তু ক্যাকটাসের ভ্যারাইটি অনুযায়ী ফুল দেখতে পাবেন। এইসব ভ্যারাইটিগুলো হাইব্রিড ভ্যারাইটি, এতে খুব তাড়াতাড়ি ফুল আসে এবং প্রচুর ফুল দেয়। এর জন্য আপনাদের মাসে দুবার কুড়ি কুড়ি স্প্রে করলেই এরা খুব ভালো ফুল দেয়। এবং একটু ম্যাচুরিটির দরকার আছে। এই গাছটার যেরকম বয়স, দেখুন এই গাছটার বয়স 1.5 বছর, ছোট্ট পাপস এনেছিলাম, 1.5 বছর পর এই গাছটাতে ফুল আসলো। আমি বিশেষ কোনো কেয়ার করিনি গাছটাতে, শুধু আমি জল দিয়ে গেছি ঠিক মতন, আর মাসে দুবার কুড়ি কুড়ি ও সিউইড এক্সট্র্যাক্ট ঘুরিয়ে ফিরিয়ে এই দুটো খাবারই দিতাম, তাতে এত সুন্দর ফুল এসছে। আরও ফুল আসে, এখনও ফুল আসবে, আরও খাবার দিলে পরে আরও ফুল আসবে। নেক্সট ইয়ার গরমে প্রচুর ফুল পাওয়া যাবে। এটা সবে ফুল আসতে শুরু করেছে। আপনারা যদি যারা ক্যাকটাস পছন্দ করেন অবশ্যই এই ইচোনপসিসের ভ্যারাইটি আনবেন, প্রচুর ফুল পাওয়া যায় এতে। আমার কাছে আরও ক্যাকটাস আছে, দেখাচ্ছি যে যাতে ফুল আসবে আসবে করছে। দেখুন এখানে এখন জঙ্গল হয়ে গেছে এই বৃষ্টির কারণে। দেখুন এগুলোতে দেখুন এই কড়ি এসছে, দেখুন এরকম সাদা সাদা কড়ি আসে এরকম, এখান থেকেই ফুল তৈরি হয়। এটা লুডিবিয়ার ভ্যারাইটি, আর এটা একটা ইচোনপসিসের ভ্যারাইটি। এখানে সবই প্রায় ক্যাকটাস ও সাকুলেন্ট আছে, আর প্রত্যেকটি ক্যাকটাসেই খুব সুন্দর সুন্দর ফুল আসে। এগুলি লুগুডিয়ার ভ্যারাইটি, আর খুবই লো মেনটেনেন্স প্লান্ট। শুধু বর্ষাকালে একটু মাঝে মাঝে খেয়াল রাখতে হয়, একটু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে।
এটি দেখুন আর একটি খুব সুন্দর একটি ফুলের ভ্যারাইটি। এটা আমি 6 মাস আগে এনেছিলাম, গাছটির এখনও ফুল আসেনি, কিন্তু ফুল আসবে নেক্সট ইয়ার, ফুল দেবে সম্ভবত। কিন্তু এরা দেখুন কত পাপস ছেড়ে দিয়েছে এখনই। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগলো। ভালো লাগলে একটি লাইক করে যাবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে।